পাইনি বলে আজ তোমায় বাসছি ভালো রানী, মধ্যে সাগর এপারে ওপারে করছি কানাকানি। আমি অপার তুমি ওপার, মধ্যে কাঁদে বাদার পাথার। এপারে হতে ছায়া তরু দাও তুমি হাত ছানি, আমি মরু পাইনি তোমার ছায়ার ছোঁয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা হয়নি পরিচয়, আমার বুকে কাঁদছে আশা তোমার বুকে ভয়। এপারি ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে, আমার ঢেউয়ের দোলায় তোমারে করল না কুল ক্ষয়। কুল ভেঙেছে আমারই ধারে তোমার ধারে নয়। পেলাম না কো জানার অবসর, গানের পাখি বসেছিলাম দুদিন শাখারে পর। গান ফুরালে যাব যবে, গানের কথাই মনে রবে। পাখি তখন থাকবে না কো, থাকবে পাখির স্বর। উড়ব আমি কাঁদবে তুমি ব্যথারে বালুচর। তোমার পারে বাজল কখন আমার পারের ঢেউ, অজানি তা কেউ জানে না, জানবে না কো কেউ। বন্ধু তুমি হাতের কাছের সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ার তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে, যত গোপন তত মধুর নাইবা কথা কও। শয়ন সাথে রও না তুমি নয়ন পাতে রও। গাইব আমি দূরে থেকে শুনবে তুমি গান, থামলে আমি গান গাওয়াবে তোমারই অভিমান। শিল্পী আমি, আমি কবি, তুমি আমার আঁকা ছবি। আমার লেখা কাব্য তুমি, আমার রচা গান। চাইব না গো পরাণ ভরে করে যাব দান। তোমার বুকে স্থান কোথা গো এ দূর বিরহের কাছ কি জেনে, তলকে বা পায় অতল জলদির। গোপন তুমি আসলে নেমে কাব্যে আমার আমার প্রেমে। এই সে সুখে থাকব বেঁচে কাছ কি দেখি তীর, দূরের পাখি গান গেয়ে যায় নাই বা দিলাম নীর। বিদায় যেদিনই নেব সেদিন নাই বা পেলাম দান, মনে আমায় করবে না গো সেই তো মনে স্থান। যেদিন আমায় বলতে গিয়ে করবে মনে সেদিনই প্রিয়ে, বলার মাঝে উঠবে বেঁচে সেই তো আমার প্রাণ। নাই বা পেলাম চেয়ে গেলাম গেয়ে গেলাম গান।